হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকে নতুন রেসিপি আলুর জালি কাবাব। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে কিছু আলু কুচি করে কেটে নিয়েছি। এখন কিছু মরিচ কুচি অ্যাড করব, আদা বাটা অ্যাড করব, জিরা বাটা, রসুন বাটা, ভাজা জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচামরিচ বাটা, হলুদ বাটা, সব কিছু অ্যাডজাস্ট করে সেখানে পরিমাণ মতো লবণ, কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে অনেকক্ষণ মুচমুচে থাকে, আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এরপরে আমি এখানে কিছু বেসন অ্যাড করব। বেসন অ্যাড করার পরে এটাকে সুন্দর করে মাখাতে হবে, কিছুক্ষণ পরিমাণ পর্যন্ত মাখাতে হবে, যতক্ষণ অবধি না আলুটা একবারে ম্যাশ হয়ে আসে। আপনারা অবশ্য আমার মাখানো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, কিছু পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে, আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। সব কিছু অ্যাড করা এটা একটু একটু করে ডিম দিতে হবে আর মাখাতে হবে। দেখেন আমি কিভাবে মাখাচ্ছি। যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে আর একটু ডিম দিতে হবে, আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে আপনি একটু বেসন কিংবা চালের গুঁড়ো দিয়ে, যে দেখেন আমি আলুটাকে মাখিয়েছি, সেমভাবে মাখাতে হবে। তারপর একটা কড়াইয়ে কিছু পরিমাণ তেল ফুল হিটে গরম করে নিতে হবে। ছোট ছোট আকারে এটা বড়ার মতো করে শেপ দিয়ে ভাজতে দিতে হবে। দেখেন আমি ভাজতেছি, দেন চারপাশে উল্টিয়ে দিতে হবে। উল্টো পাল্টা করে এটা মচমচে করে ভেজে তুলে নিতে হবে। আপনি চাইলে এটা আলুর চপ হিসেবেও ব্যবহার করতে পারেন, জালি কাবাব হিসেবেও ব্যবহার করতে পারেন, কিংবা বিকেলের নাস্তায় বা ছোট বাচ্চাদেরকে আপনারা তৈরি করে দিতে পারেন। সসের সাথে অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে। প্লিজ একবার ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।